এই মুহূর্তে যদি তোমাদের একটা প্রশ্ন জিজ্ঞেস করি যে তোমার লাইফে বর্তমানে কোন জিনিসটা সবচেয়ে বেশি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে, আমি জানি তোমাদের মধ্যে 70 থেকে 80% স্টুডেন্টের একটা অনেস্ট রিপ্লাই থাকবে, ভাইয়া মোবাইল ফোন অথবা সোশ্যাল মিডিয়া। ঠিক না? বর্তমানে মোবাইল ফোন আর সোশ্যাল মিডিয়া প্রত্যেকের লাইফে খুবই বাজে একটা প্রভাব ফেলছে। বিশেষ করে কলেজ লাইফে যদি তুমি মোবাইল ও সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত বা অ্যাডিক্টেড হয়ে যাও, এটা কিন্তু তোমার কলেজ লাইফের রেজাল্টকে এখানে শেষ করে দেবে। ইউনিভার্সিটির কথা আমি বাদই দিলাম। আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে আমরা মোবাইল আসক্তি থেকে দূরে থাকতে পারি। ভাইয়া আমি বলি তোমরা, হ্যাঁ, তোমাদের এই যুগে সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত থাকাটা খুবই জরুরি, কারণ অনলাইন অনেক রিসোর্স আছে, বাইরের বিশ্বের সাথে কানেক্টেড থাকাটাও জরুরি, তোমরা চালাবা। কিন্তু সমস্যা হচ্ছে কি, আমরা চালাতে গিয়ে অ্যাডিক্টেড হয়ে যাই, এই অ্যাডিকশনটা এখানে সমস্যা। আজকে আমরা জানবো কিভাবে আমরা মোবাইল ফোনটা এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটা হ্যান্ডেল করতে পারি অ্যাডিকশন থেকে দূরে থাকার জন্য। শুরুতে সময় নির্ধারণ করে ব্যবহার। তোমার সময় নির্ধারণ করে রাখতে হবে যে একদিনে আমি এতক্ষণের বেশি ইউজ করব না। হ্যাঁ, যদিও আমি আমার কলেজ লাইফে আমি ফোন ইউজ করিনি, কারণ আমাদের ওখানে অনলাইন কোনো কোর্স ছিল না। হয়তো অনলাইনে কোর্স বা এত রিসোর্স থাকলে আমিও তখন মোবাইল ইউজ করতাম, কিন্তু আমি কলেজ লাইফে ফার্স্ট ইয়ার মোবাইল ইউজ করিনি, সেকেন্ড ইয়ারে করোনা চলে আসছে, করোনার মধ্যে আমি একটা মোবাইল নিছি। ওকে, এই যে একটা সমস্যা যে কে একটা সময় নির্ধারণ করে দিবা, যেমন সর্বোচ্চ এই সময়টা 1 ঘন্টা হতে পারে, 1 ঘন্টা, এই সময়টা 1 ঘন্টা হতে পারে। কারণ কি, 1 ঘন্টা তুমি জাস্ট কি লেখাপড়ার পারপাস হলে আলাদা কথা, লেখাপড়ার পারপাস অনেক সময় 1 ঘন্টার একটু বেশি যেতে পারে, কিন্তু নর্মালি তোমরা 1 ঘন্টা সময় নির্ধারণ করে রাখবা। এটা হচ্ছে একটা আইডিয়াল টাইম। এর বেশি সময় দিবা না ভাইয়া, তোমার লেখাপড়া আছে, তোমার ঘুম আছে, তোমার খেলাধুলা আছে, এই মোবাইল ফোনের কি সময় আছে নাকি? মোবাইল ফোন এমন একটা জিনিস, সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, এটা ইউজ করলে ইউজ করতে ইচ্ছা করবে। এই অ্যালগোরিদমটা এমনিই করা। সুতরাং তুমি মোবাইলের এই ট্র্যাপে পা দিবা না। তুমি মোবাইলটাকে যতই কষ্ট হোক তুমি বাদ দেওয়ার চেষ্টা করবা। যদি 1 ঘন্টার কম ইউজ করে থাকতে পারো, থাকতে পারবা। দেখো, আমি কিন্তু করোনার মধ্যে অন অ্যাভারেজ একদিনে 10 থেকে 12 ঘন্টা মোবাইল চালাতাম, কিন্তু করোনার পরে যখন অ্যাডমিশন চলে আসছে, আমার কিন্তু কি প্রায় টানা 7 মাস আমার মোবাইলের স্ক্রিন অন টাইম ছিল অন অ্যাভারেজে 17 মিনিট। মানে কি, করোনার মধ্যে আমি 12 ঘন্টা মোবাইল চালাতাম, কিন্তু ওই 12 ঘন্টাকে আমি লেখাপড়ার জন্য 17 মিনিটে নিয়ে এসেছিলাম। আর আমি কি বলেছি, যতদিন আমার কলেজ খোলা ছিল ততদিন আমি অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করিনি। সুতরাং তোমরা চাইলেও পারবা, কিন্তু যদি তোমরা লেখাপড়ার পারপাসে ব্যবহার করো তাহলে শুধুমাত্র লেখাপড়ার পারপাসে ব্যবহার করবা, একটা ফেক আইডি ইউজ করবা, একটা ফেক আইডি। আমি সবসময় বলি ভাই, একটা ফেক আইডি ইউজ করবা এই লেখাপড়ার পারপাসে। আমাদের কোর্সের সাথে যে আমরা অনলাইনে বিভিন্ন গ্রুপ দিই, অনলাইনে তোমাদের সাপোর্টটা দিয়ে থাকি, এই সাপোর্টটার জন্য তোমার একটা ফেক আইডি দরকার, ঠিক না? তোমরা যারা কোর্স করছো বা সামনে করবা তারা তো আমাদের গ্রুপে আসো, গ্রুপে তোমাদের যে সমস্যাগুলো ফেস করো ওগুলোকে তোমরা শেয়ার করো, তোমার পার্সোনাল লাইফের বা একাডেমিক লাইফের ওই সমস্যাগুলো আমার সমাধান তো ফেসবুকের থ্রুতে দেই, টেলিগ্রামের থ্রুতে দেই। এখন এই যে এই ফেক আইডিটা ব্যবহার করবা এই পারপাসে, ওকে, এটা তোমাদের জন্য একদম আবশ্যকীয়।
তারপর দেখো রিমাইন্ডার সেট করো। রিমাইন্ডার কিসের জন্য? যে এই যে নির্দিষ্ট সময়টা তুমি মোবাইল ফোন বা ফেসবুক বা ইনস্টাগ্রাম বা মেসেঞ্জার ইউজ করবা, সোশ্যাল মিডিয়া ইউজ করবা, ওই সময়টা ক্রস হলেই তোমাকে রিমাইন্ডার দিবে যে এখন কোনোভাবেই তুমি চালাতে পারবা না। এই রিমাইন্ডার কিন্তু সেট করা যায়, তুমি প্রত্যেকটা অ্যাপেই তুমি রিমাইন্ডার সেট করতে পারবা। রিমাইন্ডারটা সেট করে রাখো, এতে করে তুমি তোমার যে ব্যাপারটা আছে আসক্তি, এটা থেকে দূরে থাকতে পারবা। আর আগেই বলি ভাইয়া, এই রিমাইন্ডার সেট করলে হবে না, তোমার এর পাশাপাশি মোটিভেটেড থাকতে হবে, মোটিভেটেড থাকতে হবে। কারণ কি, তোমার নিজে থেকে একটা জিদ থাকা লাগবে, আমি চালাবো না। কারণ কি, ফেসবুক চাইবে যে তুমি যাতে তাদের ফাঁদে পা দাও, মেসেঞ্জার চাইবে তুমি যাতে তাদের ফাঁদে পা দাও, তুমি পা দিবা না। এই ব্যাপারটা মাথায় রাখতে হবে ভাইয়া, বিশেষ করে যারা এই কলেজ লাইফে আসো, তোমরা শুরু থেকে এটা একটু খেয়াল রাখবা। আর তোমাদের জন্য তো এখন তোমার ব্যবহার করা, এইচএসসি যারা 26 আছো, তোমাদের জন্য এখন ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এগুলো ব্যবহার করা হারাম ভাইয়া, সত্যি কথা হারাম। তোমরা যারা এখনো ফার্স্ট ইয়ারে ক্লাস করো নাই, তাড়াতাড়ি কোর্স কিনে ফার্স্ট ইয়ারের ক্লাস করা শুরু করো, তারপর সেকেন্ড ইয়ারের ক্লাস বাকি, অ্যাডমিশনের প্রিপারেশন শুরু করো, পড়া শেষ হয়ে গেলে সব ক্লাস দিচ্ছি এখানে, তাহলে তোমার সমস্যা কি? টেস্ট পেপার সলভিং এর ক্লাস আছে, ওগুলো করো, এত প্যারা কিসের? তারপরে দেখো হবি বা অন্যান্য কাজে। এখন দেখো নোটিফিকেশন বন্ধটা রাখার চেষ্টা করবা। কি কারণে? দেখা যায় আমরা পড়ার সময় আমাদের মোবাইলটা থাকে সামনে, কিন্তু আমাদের মাথায় কাজ করে যে কোন বন্ধু নোটিফিকেশন দিল, দেখি তো ফেসবুকে কেউ কমেন্ট করলো নাকি, কেউ কেউ কি আমাকে একটা পোক করলো নাকি, এইগুলো দেখার জন্য আমরা পাগল হয়ে যাই, ঠিক না? কিন্তু এটার জন্য কি করবা, সবসময় নোটিফিকেশনটা অফ করে রাখবা। নোটিফিকেশন অফ করে রাখার পরে তুমি একটা কাজ করতে পারো, সবচেয়ে ভালো হয় যদি পাশের রুমে মোবাইলটা রেখে আসো, যে তুমি যতক্ষণ লেখাপড়া করবা পাশের রুমে মোবাইলটা ডেটা অফ করে রেখে দিবা, সাইলেন্ট করে, যে যত যাই হোক না কেন আমি মোবাইলের ধারে পাশে যাব না। যদি মোবাইলটা তোমার কাছে থাকে দেখবা কি যে হাতটা ইসপিস করে মোবাইলটা ধরার জন্য, আমার ক্ষেত্র। সুতরাং আমি তখন কি করতাম, পাশের রুমে মোবাইলটা রেখে আসতাম। তোমরাও এটা করতে পারো। আর মোবাইল না চালালে তোমার তো সময়টা পার করতে হবে, কারণ কি একদিন তো 24 ঘন্টাই থাকবে, 24 ঘন্টা কি সময় তো পার করতে হবে, 24 ঘন্টা তো লেখাপড়া করবা না। তুমি কি করতে পারো যে 24 ঘন্টায় তুমি অল্প একটু লেখা, এই যে হবির পিছনে সময় দিবা। ওকে ভাই এক মিনিট, সরি ভাইয়া, না আজান চলছিল তাই একটু ব্রেক নিয়েছি। দেখো এখন এই যে নোটিফিকেশন বন্ধ করলা, সব কিছু করলা, এখন তোমাদের হাতে অনেক সময়, কারণ তুমি তো আর ফেসবুকে আসক্ত না, মেসেঞ্জার আসক্ত না, সুতরাং লেখাপড়ায় কি সব টাইম দিবা? সব টাইম লেখাপড়ায় দিবা না, কারণ কি একটানা লেখাপড়া করাও ঠিক না, পড়া মাথায় থাকবে না, একটা নির্দিষ্ট টাইমে লেখাপড়া ঠিক আছে। একটা হবি বা অন্যান্য কাজে তুমি কি করবা, তুমি মনোনিবেশ করবা, টাইমটা তো পাস করা লাগবে, তোমার শখের প্রতি একটু কি দিবা, মনোযোগ দিবা। তুমি গার্ডেনিং করতে পারো, বা লেখাপড়া করতে পারো, বা পেন্টিং করতে পারো, খেলাধুলা করতে পারো, বা হাঁটতে পারো। আমার হবি হচ্ছে হাঁটা, আমি অনেক হাঁটি, ওকে। তারপরে অন্যান্য কাজ করতে পারো, কাজগুলো অবশ্যই প্রোডাক্টিভ হতে হবে, কাজগুলো প্রোডাক্টিভ যে তোমার কিছু শিক্ষণীয় আছে, তুমি সৃজনশীল প্র্যাকটিস করতে পারো। তারপরে আরেকটা জিনিস করে, সুন্দর একটা জিনিস করে তুমি বর্তমানে তোমার সময়টা পাস করতে পারো, এটা হচ্ছে ক্লাস করে।
ক্লাস করলে তোমার দেখবা যে আমাদের ক্লাসগুলো করতে তোমার ভালোই লাগবে। তুমি যেই বিষয়গুলো পারো বা পারো না, তুমি জাস্ট ক্লাসটা অন করে তুমি একটু দেখলা, হ্যাঁ একটু শুনলা, দেখবা ভালো লাগবে, তোমার একটা পড়াও হয়ে যাবে। এইভাবে তুমি তোমার কি যদি তোমার ইন্টারেস্ট কাজ করে তাহলে তুমি তোমার হবিটা বা তোমার টাইমটা এইভাবে পাস করতে পারো, লস কিন্তু নাই। তাইলে তোমরা এই কোর্সগুলো পারচেস করতে পারো। এখানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে দুইটা ক্লাসই পাবা, ফার্স্ট পেপারও পাবা সেকেন্ড পেপারও পাবা, বাংলা ইংলিশ আইসিটি সহ মানবিকের সব বিষয় পাবা। তারপরে দেখো real life interaction. Real life interaction কি, আমরা তো বর্তমানে কি করি, কিছু হইলে বন্ধু কই আসোস মেসেঞ্জারে, হ্যাঁ ভালো আসোস নাকি, কি করস না করস এইটা। কিন্তু এখন আমরা কয়জনে বসে আড্ডা দিই মাঠের মধ্যে? আগে গোল করে বসে যে আমরা আড্ডা দিতাম, এখন কয়জন দিই? এখন কয়জন বিকালবেলা খেলি, ফুটবল খেলি, ক্রিকেট খেলি? মনে হচ্ছে অনেক দিন হয়ে গেছে ফুটবল ক্রিকেট খেলি না। এখন ফুটবল ক্রিকেট খেলতে গেলে লজ্জা লাগে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। এই রিয়েল লাইফ ইন্টারাকশনটা বাড়াতে হবে, বন্ধু বান্ধবের সাথে, ফ্যামিলিদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে সরাসরি যোগাযোগ করবা, সরাসরি তারা ঘোরাফেরা করবা, কথাবার্তা বলবা, আড্ডা দিবা, এতে তোমার ব্রেইনটা অনেক বেশি রিফ্রেশ হবে। খুব কাজে দেয় এগুলো ভাইয়া, এগুলো একটু ফলো করার চেষ্টা করো। আমি তোমাকে সিউরিটি দিচ্ছি তোমার লাভ হবে, লস আর হবে না। এই খারাপ জিনিসটা থেকে তুমি অনেক দূরে থাকবা। কলেজ লাইফের এই দুইটা বছর তুমি ভাইয়া এইসব থেকে দূরে থাকো, কাজে লাগাও। অ্যাডমিশন যে সামনে খুবই জরুরি, বাবা মায়ের কষ্টের একটা ফিডব্যাক তো দেওয়া লাগবে, বাবা মার কষ্টের একটু মূল্য দাও। তারপর দেখো আর বি প্রোডাক্টিভ, এই বি প্রোডাক্টিভ হওয়াটা খুবই জরুরি। এই প্রোডাক্টিভ কাজ করতে হবে। মোবাইল ফোন তারপর ফেসবুক চালালে কোনো প্রোডাক্টিভিটি বাড়ে না। তোমার কোন দক্ষতা বাড়ছে? তুমি শুধু বলবা কি ভাই আমার টাইপিং স্পিড বাড়ছে ফেসবুক ইউজ করে, মেসেঞ্জার ইউজ করে, আর কোনো দক্ষতা কি হয়েছে? হয় না, খারাপ। রিলস দেখছি খালি, টাইপিং স্কিল দিয়ে তো কিছুই হবে না, তোমার দক্ষতা বাড়াতে হবে। তুমি ইংলিশ রাইটিং লিখতে পারো, ফ্রি হ্যান্ড রাইটিং, তারপর ইংলিশ স্পিকিংটা শিখতে পারো, বাংলা গ্রামার শিখতে পারো, বাংলা স্পিকিং শিখতে পারো, পেন্টিং শিখতে পারো, দোয়া দুরূদ শিখতে পারো, অনেক কিছু শিখার আছে ভাইয়া। প্রোডাক্টিভভাবে সময়টা কাজে লাগাও ইনশাল্লাহ, তাইলে তোমার এই আসক্তি তো দূরেই থাকবে, উল্টা তোমার জ্ঞানের পরিধি আরো বেড়ে যাবে। তখন তোমার এই যে একাডেমিক লেখাপড়াগুলো এগুলো ভালো লাগা শুরু হবে। ওকে, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। লাস্টে একটা কথা আছে কিন্তু, control your screen time before it controls you. মানে কি, তোমার মোবাইল বা তোমার স্ক্রিন টাইম তোমাকে কন্ট্রোল করার আগে তুমি ওকে কন্ট্রোল করো, আনলে কিন্তু সমস্যা, এর ট্র্যাপে পাড়া দিও না। ওকে, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।